সিমরান পাশে বসে থাকা তৃতীকার কথাগুলো শুনতে থাকে বিস্ময়। চার বছরের বাচ্চা এবং ছাব্বিশ বছরের এক সুদর্শন ব্যক্তির সঙ্গে বিয়ে, এই গল্প সহজে বিশ্বাস করা যায় না। ছোট বয়সে অনেক দায়িত্ব বহন করতে হয়েছে তৃতীকার। গ্রামের কঠিন সময়, বাবা মায়ের হার, মহামারীর তাণ্ডব সব মিলিয়ে তার জীবনে গভীর ছাপ ফেলে। সেই সময়ে গ্রামের স্বাস্থ্যসেবা কর্মীদের সঙ্গে কিছু ব্যবসায়ী আসে। তাদের মধ্যে একজন, যে বয়সে ছোট হলেও চরিত্রে শক্তিশালী এবং সকলের কাছে প্রিয় হয়ে ওঠে। মুহূর্তের মধ্যে ওই ব্যবসায়ীর সঙ্গে বিয়ে ঘটে। চার বছরের শিশুর জীবন যেন এক অদ্ভুত মোড় নেয়। তৃতীকার চোখে ক্লান্তি, মনে অদ্ভুত হতাশা, হাসিতে যেন একটি মিশ্র অনুভূতি, হতাশা, বিস্ময় এবং কষ্টের ছাপ। গল্পের ভেতরে ছোটবেলার চ্যালেঞ্জ, পরিবারের হার, অপ্রত্যাশিত সম্পর্ক সব মিলিয়ে একটি বাস্তব ছবি ফুটে ওঠে। সিমরান শুনতে শুনতে শুধু অবাক নয়, আরও আগ্রহী হয়ে ওঠে। ছোট্ট বিরতির পর তৃতীকার কণ্ঠ আরও হালকা হয়ে ওঠে। চার বছরের বয়সে বিয়ে, এমনকি মনে হয় হাস্যকর, তবে বাস্তবতা অন্যরকম। জীবনের নানা চ্যালেঞ্জ, মানুষের অদ্ভুত সম্পর্ক এবং পরিবারের হার সব মিলিয়ে গল্পকে গভীর করে তোলে।
You know, sometimes I think the rain speaks to us, telling stories of places it's been.
সিমরানের বিস্ময় এখনও কমেনি।
Sometimes the rain outside matches the quiet storms inside us, don't you think?
চার বছরের তৃতীকা এবং ছাব্বিশ বছরের একজন লোকের অদ্ভুত বিয়ে, এমন গল্প কল্পনার বাইরে। সেই লোক শিক্ষিত হলেও দাদাভাইয়ের ইচ্ছে অদ্ভুত লাগলেও বিয়েটা হয়তো তার কাছে তুচ্ছ ছিল। গ্রামের মানুষ কিংবা তৃতীকার পরিবার তার মতো চিন্তাধারা ছিল না। দাদাভাইয়ের নির্দেশে সেই রাতেই বিয়ে সম্পন্ন হয়। গভীর রাতে ঘুম থেকে তুলে কাজী ডেকে সব সম্পন্ন করা হয়। তৃতীকা তখন বুঝতেই পারে না তার জীবনের সঙ্গে কি ঘটেছে। ভোর হবার আগেই দাদাভাই চলে যায়। অল্পদিনের মধ্যেই বাবা মারও চলে যান। চারপাশে শুধু শূন্যতা। সিমরান আগ্রহী হয়ে জিজ্ঞাসা করে বিয়ের পর কি হয়েছিল এবং সেই লোকটির কথা কি মনে আছে।
Was the strangest thing, unbelievable, really. But it happened and it changed everything.
মনে রাখা কিভাবে সম্ভব? সে আর সেখানে ছিল না। এক রাতের মধ্যেই কেউ তাকে আর খুঁজে পায়নি। বাড়ি থেকে নীরবে চলে যাওয়া, সারাদিন তল্লাশি করেও কোনো খোঁজ পাওয়া যায়নি। চাচারা শহর জুড়ে খুঁজলেও ব্যর্থ। এক অদ্ভুতভাবে তিনি গায়েব হয়ে যান। সিমরান অবাক, বিশ্বাসই করতে পারছে না। তৃতীকার মুখে আবার হালকা হাসি। চারপাশে কিছু মানুষ অপেক্ষা করছে, সবাই ক্লান্ত। সিমরান শেষমেশ জিজ্ঞাসা করে সেই হাজব্যান্ডের নাম কি। তৃতীকা জানে না, নাম শুধু দাদাভাই জানতেন। গ্রামের সবাই তাকে এক নামে ডাকত, বাবু সাহেব। অল্প সময়ে কেউ ঠিকভাবে তার পরিচয় পায়নি। গ্রামের দুর্দশার মহামারীর সময় কারো অবস্থা ছিল না সবকিছু তদারকি করার, তাই সবাই তাকে ভালোবেসে বাবু সাহেব বলে ডাকত। বিদেশি লোক হওয়ায় হয়তো নামও জানানো হয়নি। সিমরান খানিকটা ভাবুক, বলেন বিষয়টা বেশ জটিল। যদি কখনো তার সন্ধান পাওয়া যায়, তৃতীকা কি তখনও নিজেকে তার স্ত্রী হিসেবে পরিচয় দেবেন? বয়সের ব্যবধান তো যথেষ্ট। সিমরানের আগ্রহ এখনও কমেনি। তৃতীকার হাসিতে হঠাৎ চকচকে দাঁতের ঝলক দেখা যায়। সিমরান অচেতনভাবে তাকিয়ে থাকে। মেয়েটি শুধু সুন্দর নয়, অসম্ভব সুন্দর।
আমার বয়সের ফারাক কম করে হলেও বাইশ বছর। তৃতীকা হেসে ভেবেচিন্তে বলে, এতদিনে সে হয়তো চল্লিশের মতো হয়ে গেছে। হা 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 হা। সিমরানের হঠাৎ হেসে ফেলার মধ্যে লাজও মেশে। শুরুতে না বললে বুঝতাম না অনেক সুদর্শন ছিল সে, একদম বিদেশি রাজপুত্রের মতো। তবে যদি সত্যিই লন্ডনবাসী হয়ে থাকে, চিন্তা করো না, ওদের বয়সে চল্লিশ মানেই বুড়ো নয়, ষাটেও ফিটনেসে দেখার মতো থাকে। তোমার বয়সী মেয়েরা তো হুমড়ি খেয়ে পড়ে, সেখানে শুধু চল্লিশ।
Was the strangest thing, unbelievable really, but it happened and it changed everything.
তৃতীকা আবার শব্দহীন হাসে, সিমরানও হেসে ফেলে।
Thing, unbelievable really, but it happened and it changed everything.
কিন্তু খুব দীর্ঘ সময় তারা গল্প করতে পারল না। নাম ডাকেলো, সিমরান ইন্টারভিউ দিতে হচ্ছে। নার্ভাস হলেও সে হালকা হাসি দিয়ে বিদায় নিল। এদিকে তৃতীকা চুপচাপ বসে থাকে। চারপাশে মানুষ কমে এসেছে। সিমরান চলে গেলে তার মন একদম খালি হয়ে যায়। চাকরি না পেলে এই বড় শহরে একা মেয়ের পক্ষে টিকে থাকা কঠিন। প্রাথমিকভাবে মনে হয় এখানে চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু হঠাৎ মনে হলো হাল ছেড়ে দেওয়াটা পাগলামি। অন্তত ইন্টারভিউ দিলে অভিজ্ঞতা হবে, আর সিমরানের সঙ্গে শেষবারের মতো বিদায় নিতে হবে। চুপচাপ বসে থাকা তৃতীকা কিছুক্ষণ পর নামডাক পেয়ে তড়িঘড়ি এগোতে বাধ্য হয়। সিমরান তাকে ধরে থামিয়ে ফিসফিসে কিছুটা গুরুতর স্বরে বলে, ভেতরে গিয়ে চুপচাপ তোমার সিভি দেখাও, স্বাভাবিকভাবে প্রশ্নের উত্তর দাও, জবটা তোমারই হবে। না আপু, প্লিজ জোর দিও না। তৃতীকা অদ্ভুতভাবে ঘাবড়ে ওঠে। আরে দেখো, ভেতরে বসে কোম্পানির প্রধান, দেখতে হেব্বি সুন্দর, হয়তো তোমার হারিয়ে যাওয়া বড়, একবার হলেও দেখা হয়ে যাবে, ইন্টারভিউ দিয়ে আসো। তৃতীকা নিজের অবস্থা সামলে এগোতে থাকে। হাস্যরসিক পরিস্থিতি উপেক্ষা করে কিছুটা হতাশা নিয়েই ইন্টারভিউ রুমের দিকে এগোতে শুরু করে। ইন্টারভিউ রুমে প্রবেশ মাত্রই তৃতীকা নরম স্বরে সালাম জানায়।
আসসালামু আলাইকুম।
বিশাল কাজ ঘেরা রুমে তিনজন প্রফেশনাল স্টাইলের ব্যক্তি বসে আছে। একজন হালকা চুলপাকা মধ্যবয়সী বাংলাদেশি, অন্যজন তরুণ এবং মাঝ বরাবর গম্ভীর মুখে বসা লোকটি ঠিকভাবে আন্দাজ করা যায় না।
আসসালামু আলাইকুম।
পায়ের উপর পা তুলে বসা, কালচে বাদামি চুল জেল দিয়ে ঠিকঠাক সাজানো, নেভি ব্লু স্যুট, কালো বুটটাই, মুখটা নিচের দিকে, তাই পুরো চেহারা দেখা যায় না। গালভরা নিখুঁত ছোট দাড়িগোঁফ পরিষ্কার। প্রথম মুহূর্তেই লোকটিকে দেখেই নার্ভাস হওয়ার একটা কারণ তৈরি হয়, তবে নিজেকে সামলে তৃতীকা স্বাভাবিকভাবে টেবিলের দিকে এগোয়। মধ্যবয়সী লোকটি বসতে বলে, সে চুপচাপ বসে। বাম পাশে থাকা কম বয়সী সুদর্শন ব্যক্তি সিভি চাইলেই তা এগিয়ে দেওয়া হয়। ফাইলটি মাঝ বরাবর গম্ভীর মুখে বসা লোকটির দিকে পৌঁছে যায়। ডেস্কের উপর নজর পড়ে সোনালি রঙের নেম প্লেটে এ আর সি। হঠাৎ গম্ভীর স্বরে প্রশ্ন আসে, What's your name?
What's your name?
Trika.
অপ্রস্তুত তৃতীকা নিমেষেই হেসে ওঠে না, নিজেকে সামলে কণ্ঠে আওড়ায়, তৃতীকা।
Trinika.
লোকটির কপালে কুচ আসে, চোয়াল দৃঢ় হয়। বেশ কিছুক্ষণ ধরে সে ইন্টারভিউ নিচ্ছে। অব্যক্ত অভিব্যক্তিতে পাশের দুজনও কিছুটা ঘাবড়ে যায়। তৃতীকার দিকে ফিরে আবার বলা হয়, ফুল নেম। হালকা ধমক ভাজা কণ্ঠে তৃতীকা আরও বেশি ভড়কে ওঠে, ঠোঁট চেপে ধরে আওড়ায়, আহ, তৃতীকা তালুকদার। এতক্ষণ চুপচাপ ফাইলের দিকে তাকানো গম্ভীর মুখের লোকটি এইবার হঠাৎ মাথা উঁচু করে তাকায়। তৃতীকা কিছুটা অবাক। লোকটির চোখজোড়া কেমন অদ্ভুত বাদামি, আকর্ষণীয় বিদেশি রূপ সাদা চামড়ার মধ্যে লুকানো এক বিশেষ মুহূর্ত। দীর্ঘ সময় তাকিয়ে থাকা সম্ভব নয়। চোখ নামাতে যেও তবু থমকে যায়। লোকটির অদ্ভুত চাহনি মনে শিহরণ দেয়। হাত জোড়া শক্ত করে ডেস্কের নিচে হাঁটুর জামার অংশ চেপে ধরে ভেতরে ভাবছে, হায় আল্লাহ, এসব কি হচ্ছে? নিজেকে স্বাভাবিক রাখার তীব্র চেষ্টা করছে তৃতীকা। তবুও তার সামনে বসে থাকা আধির রায়ন চৌধুরী এখনও নিরেট চোখে তাকিয়ে আছে তার দিকে। চাহনিটা এতটাই গভীর যে তৃতীকার মুখমণ্ডল ধীরে ধীরে আতঙ্কে শুকিয়ে আসছে। সময় যেন থমকে গেছে। কয়েক মুহূর্ত পেরিয়ে গেলে হঠাৎ এক কণ্ঠস্বর ভেসে আসে, You may leave now. Air তার চোখ নামিয়ে নেয়, সামনে থাকা ফাইলটি তৃতীকার দিকে ঠেলে দেয়। তৃতীকা হতভম্ব, বুঝতেই পারে না এত তাড়াতাড়ি সব শেষ হয়ে গেল নাকি। মাথায় যেন কিছুই ঢুকছে না। সে সামনের তিনজনের দিকে বিভ্রান্ত চোখে তাকিয়ে থাকে। তার এই অবস্থা বুঝতে পারে পাশে বসে থাকা মধ্যবয়স্ক সেই ভদ্রলোক। তৃতীকার মায়াময় মুখে দ্বিধা আর হতভম্বতার ছাপ দেখে তিনি কোমল স্বরে বলেন, মা, তুমি এখন যেতে পারো, তোমার ইন্টারভিউ শেষ। তৃতীকার কপালে ভাঁজ পড়ে, কয়েকবার চোখের পাপড়ি ঝাপটে নিজেকে সামলায়। তারপর আর একটুও দেরি না করে ফাইল গুছিয়ে আস্তে করে উঠে দাঁড়ায়। রুম থেকে বেরিয়ে যাওয়ার ঠিক আগে না চাইতেও একবার পেছন ফিরে তাকায় সে, আর চোখ পড়ে আধির রায়ানের দিকে। তার সেই নিরেট চাহনি যেন এখনও স্থির হয়ে আছে একই জায়গায়। চারপাশ ভিজে একাকার। অতিবৃষ্টিতে শহরের রাস্তাঘাট এখন কাদা পানিতে ডুবে আছে। ড্রেনের গন্ধ, গলির জল, সব মিলিয়ে বিরক্তিকর এক বিকেল। তৃতীকা রিকশার পাশে ছাতাটা ধরা দাঁড়িয়ে, চোখে ক্লান্তি, মুখে হতাশা। এই শহর তার ভালো লাগে না, কিন্তু না চাইলেও থাকতে হয়, কারণ ফেরার কোনো জায়গা নেই। সকালের ইন্টারভিউটা বারবার মনে পড়ছে, কিন্তু ফলাফল জানার আগেই তার মন বুঝে নিয়েছে যে ও চাকরি আর হবে না।
প্রতিদিনের মতো আজও সে টিউশনি খুঁজেছে, তবুও কিছুই মেলে না। তবুও আজকের দিনটা পুরোপুরি খারাপ ছিল না, কারণ আজ সে সিমরানের সাথে পরিচিত হয়েছে। অফিস থেকে বেরিয়ে দুজনে বৃষ্টির ভেতর এক রিকশায় চেপে ফিরেছে, হালকা হাসি, গল্প আর একটুখানি শান্তি নিয়ে। শেষমেশ নাম্বার বিনিময় শেষে তাদের গল্পের ইতি টানে তারা। এখন তৃতীকা একা ভিজছে বৃষ্টির মাঝে, মনে এক অদ্ভুত প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে না জানি আবার কবে দেখা হবে। শহরের সবজি বাজারটার দিকটায় আজ তৃতীকা এসেছে। হাতে একটা বড় সড়ো কালো ছাতা, দেখতে অনেকটা পুরনো কাঠের ফ্রেমে মোটা কাপড়ের তৈরি ছাতা, যেন আদিমকালের কোনো নিদর্শন। এই আধুনিক শহরে এমন ছাতা দেখা যায় না বললেই চলে। তার ওপর তৃতীকার মতো বয়সের এক মেয়ের হাতে এ যেন আরও অদ্ভুত। চারপাশের লোকজন থমকে তাকিয়ে থাকে তার দিকে। বৃষ্টি ভেজা পথে কাদা ছিটকে পড়ছে, বাতাসে কাঁচা সবজির গন্ধ, আর সেই ভিড়ের মাঝখানে একা তৃতীকা। সব চোখ তার দিকে, তবু সে নিজেকে গুটিয়ে নিয়ে চুপচাপ নিজের পথে হাঁটছে। বাজারের ভেতরে ঢুকে পড়ে সে। ভাবছে একটু হালকা বাজার করলেই হবে, বাড়িতে খাবার প্রায় শেষ, হাতে টাকাও খুব কম। গ্রাম থেকে আসার সময় কাকিমা কিছু টাকা দিয়েছিল, কিন্তু এখন প্রায় শেষের দিকে। ভার্সিটির ফি, বাসা ভাড়া, মাসের খাবার সব মিলিয়ে তার মাথা যেন ঘুরছে চিন্তায়। তবুও মুখে মলিন হাসি ফুটিয়ে সে এগিয়ে যায় একটা ছোট্ট দোকানের সামনে। দোকানের টেবিলে একটা ছোট্ট লাউ চোখে পড়ে। তৃতীকা বলে ওঠে, মামা, এই লাউয়ের দাম কত? দোকানদার মাথা না তুলে জবাব দেয়, মামা, একশো বিশ টাকা। তৃতীকা হতভম্ব হয়ে যায়, একটা লাউ একশো বিশ? এই টাকায় তো সে এক সপ্তাহ খেতে পারে। গ্রামে তাদের নিজস্ব বাগান ছিল, লাউ, শাক, পেঁয়াজ সবই নিজেরা ফলাতো। তাই শহরের দাম শুনে সে অবাক। তৃতীকা যখন চুপচাপ দাঁড়িয়ে আছে, লোকটা বিরক্ত গলায় বলে ওঠে, কি মামা, নিবেন নাকি? নিলে তাড়াতাড়ি নেন, নয়তো এই বৃষ্টির দিনে দোকানের সামনে এমনি দাঁড়িয়ে থাকেন না। তৃতীকা কিছু না বলে মুচকি হাসে, শান্ত স্বরে বলে, না মামা, লাউ থাক, আপনি বরং হাফ কেজি আলু, বিশ টাকার মরিচ, বিশ টাকার পেঁয়াজ আর দু মুঠা কলমি শাক দেন। দোকানদার কপাল কুঁচকে তাকায়, তারপর বিড়বিড় করে বলে, কি সব ফকির নিয়ে আসে, আজকাল আবার বিশ টাকার পেঁয়াজও দিতে হয়। তৃতীকা শুনে ফেলে কথাটা, তবুও কিছু বলে না, চুপচাপ জিনিসগুলো নিতে থাকে। তখন তার চোখ পড়ে পাশে বসা তিন চার বছরের এক ছোট্ট বাচ্চার দিকে। চোখ দুটো টলটলে, মুখে নিষ্পাপ হাসি। তৃতীকা জিজ্ঞেস করে, মামা, এটা কে? দোকানদার বলে, আমার নাতি। তৃতীকা মৃদু হেসে জবাব দেয়, ও আচ্ছা।
জিনিসগুলো গুছিয়ে নিয়ে দোকানদারকে টাকা দেয়। তারপর ব্যাগ থেকে দুটো চকলেট বের করে চুপি চুপি বাচ্চাটির হাতে দিয়ে দেয়। ছোট্ট মেয়েটা খুশিতে হেসে ওঠে, চোখে আলো ঝিলিক মারে। দোকানদার বিষয়টা দেখে চুপ করে যায়। তৃতীকা মুচকি হেসে বলে, আপনার নাতিটা বেশ সুন্দর, মাশাল্লাহ। যাওয়ার সময় লোকটা কিছু বলতে চায়, কিন্তু তৃতীকা ঘুরে না তাকিয়েই বলে, মামা, আমি হয়তো গরিব, কিন্তু ফকিরনি না। এই বলে সে হাঁটতে থাকে, আর একবারও পেছন ফিরে তাকায় না। চলতে চলতে তার দৃষ্টি পড়ে বাজারের ব্যাগের দিকে। আলু, পেঁয়াজ আর একটু শাকপাত। সে চাপা দীর্ঘশ্বাস ফেলে বলে, এই আলু খেয়ে তবে সপ্তাহটা চলতে হবে। হা, কি আর করা। তৃতীকা হাঁটছে বৃষ্টি ভেজা রাস্তায়, হাতে সামান্য বাজারের ব্যাগ আর মুখে সেই চিরচেনা হাসিটুকু। তার জীবনের লড়াই এখনও শুরুই হয়নি, তবু প্রতিটি পদক্ষেপে যেন সে লিখে যাচ্ছে নিজের এক অনন্য গল্প। কে জানে, এই শহরের কোনো এক কোণে অদেখা কারো চোখে হয়তো আজও আটকে আছে সেই হাসি। যদি গল্পটা তোমার ভালো লেগে থাকে, তবে তৃতীকার জীবনের গল্পের পরবর্তী পর্ব মিস করো না। তৃতীকার জীবনের পরের অধ্যায় শুনতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা চাপতে ভুলো না, কারণ হয়তো পরের গল্পেই তৃতীকার জীবনে কিছু বদলে যেতে চলেছে।